লাইফে কোনো কিছুই একদিনে পাওয়া যায় না, সব কিছুই কষ্ট করে অর্জন করে নিতে হয়। কিন্তু এই অর্জন করার লক্ষ্যে ছুটলেই যে সফলতা চলে আসবে এটাও ভেবে নেওয়া ঠিক না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ একটি ফ্রাইডে স্পেশাল vlog নিয়ে চলে এসেছি। তো এটা ছিল শুক্রবারের vlog, তো আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো এখানে আমি সকালে নাস্তা করার জন্য একটি রুটি আর পাউরুটি নিয়ে নিয়েছি সকালে নাস্তা করার জন্য। তো আজকের ভ্লগটা আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকে কি কি রান্না করব আর সারাদিনের ব্যস্ত সময়টা কিভাবে পার হয় সেটাই শেয়ার করব। এখানে আমি কিছু ছোট মাছ রান্না করব আর কি। কোনো কিছু পাওয়ার আশায় চলার পথে অনেকবারই কিন্তু হারতে হয়, কিন্তু একবার হেরে গেলেই থেমে গেলে চলবে না, মনোবল শক্ত রাখতে হবে, হারটাকে মেনে নিতে হবে, আরও একবার উঠে দাঁড়াতে হবে, নতুন করে চেষ্টা করতে হবে। আর এই চেষ্টার ফলাফল হিসেবেই একদিন হয়তো দেখবেন আপনি যা চেয়েছিলেন তার থেকেও আরও অনেক বেশি পেয়ে গিয়েছেন। তাই কোনো কিছু জয় করতে হলে সবার আগে আমাদের হারটাকে মেনে নিতে শিখতে হবে, কারণ আমি যতবার হারবো ততবারই স্ট্রং হয়ে উঠে দাঁড়াতে শিখব। সাময়িক ব্যর্থতায় হয়তো অনেক মানুষই আপনাকে ছোট চোখে দেখবে, কিন্তু তাদের কথায় কান না দিয়ে নিজের উপরে অটুট ভরসা রাখতে হবে। যখনই আপনি কাঙ্ক্ষিত সফলতা অর্জন করে তাদেরকে কিছু দেখিয়ে দিতে পারবেন, ওই মানুষগুলোর মুখ একেবারেই বন্ধ হয়ে যাবে। তাই আশেপাশের মানুষের কথায় কান না দিয়ে নিজের মনের ভাষাটা বোঝার চেষ্টা করুন, স্বপ্নের পিছনে লেগে থাকুন, সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। এখানে আমি অনেক কিছুই বলেছি, যাই হোক। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর রসুনের পেস্ট, টমেটো, এগুলো তো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। আর আমাদের এখানে অনেকেই দেখি যে মাছগুলাকে ভেজে রান্না করে, বাট বিশ্বাস করেন মাছগুলাকে ভেজে রান্না করলে এতটাও ভালো লাগে না, কষিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগবে। আপনারা একবার বাসায় এইভাবে অবশ্যই চেষ্টা করবেন। তো আজকে চলুন এক আপুর কমেন্ট পড়া যাক রান্না করতে করতে। আপু বলেছিল যে এত কষ্ট কিসের? আসলে আপু, সবার লাইফেই প্রাইভেসি কিছু কষ্ট থাকে যেইগুলা কারোর সাথে শেয়ার করতে পারে না, যেমন আমিও শেয়ার করতে পারতেছি না এখন, বাট খুব শীঘ্রই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব।
ভয়েস কোনো সমস্যা নেই, স্বাভাবিক কথা বল। তোমাকে অনেক ভালো লাগে, একদম সঠিক কথা বলছো। মা ও বাবা দুইজনই অমূল্য সম্পদ, অনেক বাবা মার থেকে বেশি বাচ্চাদের জন্য টেক কেয়ার করে। হ্যাঁ আপু, মা বাবা তো আমাদের সব কিছুই, কিন্তু আমরা সময়ে মা বাবার কথাটা বুঝি না, যার জন্য আমাদের লাইফে কিছু জিনিস স্যাক্রিফাইস করা লাগে আর কি। এখানে এখন আমি চিকেন রান্না করব, যার জন্য চিকেনে লবণ, হলুদ, তারপর জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবা। ফার্স্ট টাইম আমি এত বড় একটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন আমি চিকেনগুলো একটি প্যানে ভেজে নেব গরম সয়াবিন তেলে। আমার মনে হয় না যে আমি সবগুলা চিকেন ভেজে নেব, ওইগুলা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আরও বেশি ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য আপনাদেরও দেখতে মন চাইবে না। তো এখানে আমি সবগুলাই ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ডেকচিতে আজকে রান্না করব চিকেনগুলোকে, যার জন্য গরম সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিগুলো এখন ব্রাউন কালার করতেছি। আশা করছি আমার মতো রান্না যারা নতুন রাঁধুনি আছেন তারাও বাসায় ট্রাই করবেন। এই তো এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ আর গোলমরিচ, আর সাথে নাকফুল নাকি যেন, আমি তো বললামই আপনাদের সাথে, আমি ওইটার নাম জানি না, যার জন্য বলতে পারছি না। তো এখানে নাড়িয়ে নিচ্ছি এগুলাকে। এখন দিয়ে দেব আদার পেস্ট, তারপর দিয়ে দেব রসুনের পেস্ট। আর এখন তো সব আপুরাই ইউটিউব দেখে রান্না করতে পারে, তো তারপরও যারা নতুন রাঁধুনি একবারেই রান্না করতে পারেন না, তারা অবশ্যই আমার রান্নাগুলো দেখে বাসায় একদিন ট্রাই করতে পারেন। তো এই তো এখানে আমি এগুলাকে গলিয়ে নিচ্ছিলাম আর কি, মিক্সড করে নিচ্ছিলাম। রসুনগুলা একদম ফ্রিজ থেকে নামানো বরফ হয়ে রয়েছিল। তো এখন পানি দিয়ে দিয়েছি অল্প করে। আর আমার ব্লগগুলো যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। তো আরও কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much আপু, পাশে আছি, পাশে থাকবেন। আচ্ছা আপু, অবশ্যই পাশে থাকবো। যারা যারা আমাকে সাপোর্ট করে তাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করি। তারপর অনুশ্রী হোম এক আপু কমেন্ট করেছে যে কথাগুলো একদম ঠিক বলেছ, খুব ভালো থেকো বোন। হ্যাঁ আপু, খুব ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। তারপর কমেন্ট করেছে গুড লাইফের এক আপু, আসসালামু আলাইকুম আপুমনি। ওয়ালাইকুম আসসালাম আপুমনি। ওই আপুটাকে আমি সাপোর্ট করি, আপুও আমাকে সাপোর্ট করে, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো এর আগে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মানে নর্মাল যে মশলাগুলো ওইগুলো দিয়েই আমি আজকে চিকেনটা রান্না করব আর কি। এই তো এখন চিকেনগুলো ভেজে নিয়েছিলাম যেইগুলা ওইগুলা দিয়ে দিয়েছি, আর সাথে আলুগুলাও আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমার মনে হয় না যে চিকেন সবাই রান্না করতে পারে, যার জন্য আর শেয়ার করতে পারিনি। তো এই তো এখন ঢেকে দিয়েছি। তো এদিকে আম্মু কিছু পেয়ারা কেটেছিল, বলতেছিল যে খেতে, যার জন্য চুলায় রান্নাটা বসিয়ে রেখে আমি এদিকে পেয়ারাগুলো খাচ্ছিলাম। তো এখানে আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে, যার জন্য আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি পানিগুলো দিয়ে তারপর কিছু আস্ত মরিচ দিয়ে দেব। আর মুরগির মাংস রান্না করলে আমরা সব সময় মরিচ কিছু আস্ত দিয়ে দেই ভালো লাগার জন্য আর কি। আমি সব সময় চেষ্টা করি আমার শখগুলোকে সাধ্যের মধ্যে পূরণ করতে। তো ওই ভালো লাগা থেকেই আমি রান্না করি আম্মুর সাথে। এখন আমি চিকেনটাকে ঢেকে দেব একটি ঢাকনি দিয়ে। তারপর এদিকে আম্মু পেঁপে কেটেছিল ভাজি করার জন্য, যার জন্য একটি প্যানে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি রসুনের কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজের কুচি। আশা করছি এই ব্লগটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। ইদানিং কেন যেন আমার শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, যার জন্য প্রায় সময়ই আমার মাথা ব্যথা থাকে আর কি, যার জন্য আমি তেমন রান্না করতে পারি না। আম্মুর সাথে জাস্ট কিছু হেল্প করি আর কি রান্নার জন্য। আমার লাইফে আমার এক্সপিরিয়েন্স থেকে একটা জিনিস আমি শিখেছি যে, যে যা করেছে আমার সাথে সে কিছুদিন পরে হলেও সেটা ফিরে পেয়েছে। সো আমি আল্লাহর উপর ভরসা রাখি। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, আর এখানে কিছু ডাল ধুয়ে রেখেছিলাম ওইগুলা দিয়ে দিয়েছি। এখন একটু হালকা করে পানি দিয়ে দিয়েছি আদার। তো ওটা এখন দেওয়ার পর আর তেমনভাবে শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, যার জন্য আপনাদের সাথে একদম রান্না শেষে শেয়ার করতেছি আমার চিকেন রান্নাটা আর পেঁপে ভাজিটা। আর এখানে ছিল ছোট মাছগুলা। তো এই তো আমার রান্না বান্না শেষ, এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর সবগুলা রান্না খুবই লোভনীয় হয়েছিল, যার জন্য আমি খেতে বসে গিয়েছি। এখানে আমি কিছু শসা নিয়ে বসেছিলাম আর কি। তো আজকের ব্লগটা তেমন লং করব না। তো যাই হোক, খাবার দাবারের পর বিকেলবেলা এখানে চটপটি খেতে বসেছিলাম, তো ওটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। আর কারোর যদি জিভে পানি আসে তাহলে ওটার জন্য আমার কোনো দোষ নেই, because খাবারগুলা খুবই লোভনীয় ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাবে আবারও। আল্লাহ হাফেজ।